বরাবরই শীতকাল আমার অনেক বেশি ভালো লাগে। কেন ভালো লাগে সেটা একটু পরে কইতেছি। তো আজকে একটা তরকারি রান্না করছি, এত বেশি মজা হয়েছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যে কথাটা কইছিলাম না যে শীতকাল আমার অনেক ভালো লাগে, কী কারণে ভালো লাগে আমি কই, এখন সব ধরনের হচ্ছে সবজি পাওয়া যায় বাজারে, মানে সব ধরনের সবজি যেটা হচ্ছে গরমকালে অ্যাভেলেবল না। তো এইখানে আমি হচ্ছে ওই যে ফুলকপির যে ডাঁটাগুলো আছে না, ওইগুলা একটু ভালো করে কাইটে নিতেছিলাম। এগুলো একদমই কচি ছিল, তাই ফালাইতে ইচ্ছা করে নাই। আর এখনও হচ্ছে যে বাজারের দাম কিন্তু একদম কমে নাই, ঠিক আছে? তাই কোনো কিছু হচ্ছে ফেলাইতে ইচ্ছা করে না। তার সাথে আমি কয়েকটা শিমও কিন্তু কাইটে নিতেছি। শিম আমার অনেক বেশি পছন্দের, যদিও হচ্ছে এই ধরনের সবজিগুলোতে প্রচুর অ্যালার্জি, তারপরেও আমার অনেক বেশি ভালো লাগে, কিছু করার নাই, ওই যে মুখের রুচির জন্য আর কি। তো এইখানে ফুলকপির ডাঁটাটা প্রথমে নেওয়ার পর আমি আবার ওই যে ফুলকপিটাও কাইটে নিতেছি। কোনো কিছুই ফালান যাবে না, আর ফুলকপি তো নাই, ফুলকপি আমার তেমন বেশি পছন্দ না, মানে মানে ভাজি করে খাইতে কিংবা ভর্তা বানিয়ে খাইতে ভালো লাগে বেশি। আর এখন দিতেছি হচ্ছে বেগুন। বেগুন দিলে তরকারিটা অন্যরকম হয় আর কি, একটু লাসা লাসা টাইপের হয়। আর তো আলু তো দিবই, তো বেগুনটাও প্রথমে একটু কেটে নিচ্ছিলাম। তো এই তরকারিগুলো কিন্তু গরমকালে পাওয়া যায় না, আমি এই তরকারিগুলো অনেক বেশি মিস করি, আর এই কারণে শীতকাল আমার বেশি পছন্দ। আর শুধু এই কারণেই যে তরকারি মরকারির জন্যে যে পছন্দ তা না, আমার কেন জানি এমনিতেই শীতকাল অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি হইছে শিম, তারপর ফুলকপি, আলু, বেগুন সব কিছু নিয়ে সুন্দর করে একটু ধুয়ে নিতেছি। একটুক্ষণ ভিজায় রাখলে এর মধ্যে যদি কোনো ইটি ফরমালিন থাকে তাহলে এগুলো চলে যাবে। এখন অবশ্য ফ্রেশ সবজিটাই পাওয়া যায়, ফরমালিন তো এখন দেয় না। তো এইখানে হচ্ছে আমি যে তরকারিটা রান্না করব তার জন্য চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো প্রথমেই তো দেখছেন যে এই তরকারিটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর এইখানে সবচেয়ে মজার একটা বিষয় হয়েছে যে আমি এই যে তরকারিটা রান্না করব সেটা হচ্ছে পাটায় আর কি কাঁচামরিচ আর পেঁয়াজটা বেটে তারপর রান্না করব। এইভাবে তরকারি রান্না করলে এত বেশি মজা লাগে, একটু কষ্ট হয় ঠিকই, তবে একটা কথা আছে না যে কষ্টের ফল সব সময় ভালো হয় আর কি। তো এই তো বাটা আমার শেষ হয়ে গেছে, ব্লেন্ডারেও বাটা যাইতো, মানে ব্লেন্ড করা যাইতো, বাট আমি শিলপাটাই করে নিছি। শিলপাটায় করলে একটু বেশি মজা লাগে মনে হয়। তো এইটা এক সাইড করে এখন আমি রেখে দিয়ে এই যে চিংড়ি মাছগুলো একটু বেছে নেব। তো আমার একটু বেশি তাড়াহুড়া ছিল, না হয় আমি ওই যে চিংড়ি মাছের যে মাথাগুলো ছিল সেগুলো বাইটা দিতাম, কিন্তু এখন মানে সময়ই ছিল না, দুপুরের টাইম হয়ে যাইতেছিল, তাই তাড়াতাড়ি হচ্ছে রান্নাটা শেষ করতে হইব। তো এখানে একটু তেল দিয়ে তেলের মধ্যে আমি চিংড়ি মাছটা হালকা একটু হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে ছেড়ে ভেজে নিব, এত করে কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। অনেকভাবেই কিন্তু চিংড়ি মাছ দেওয়া যায়। আর আমার কথা হয়েছে চিংড়ি মাছের তরকারি রান্না করলেই হলো, মানে যেভাবে রান্না করেন না কেন যে একটা ঘ্রাণ। তো চিংড়ি মাছটা উঠানোর পরে আমি যে তেলটা ছিল ওই তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে যে বেটে রাখা যে মশলাটা আর কি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ সেটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে সব শুকনা যে মশলাগুলো থাকে মানে হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিছি। নেওয়ার পরে হচ্ছে মশলাগুলো ঢেলে দিছি। তো এই তরকারিটাও আমি কষিয়ে নিব। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে তরকারি আপনি যত বেশি সুন্দর করে কষাইবেন তরকারি কিন্তু তত বেশি মজা লাগে। আর এখানে যেটা দিতেছে যে ডাইল, এটা আমি এটা দিবা চাইছিলাম না, ডাইলের ভর্তা বানাইছিলাম, মানে ডাইল সিদ্ধ দেলাইছি বেশি, পরে ভাবলাম যে এটা ফালাই দিয়ে কী হইব, তরকারিতে দেওয়া তুই ভাই এই বিশ্বাস করেন এই ডাইলটা দেওয়াতে তরকারিটা এত বেশি মজা হয়েছে। আমি মানে এটা ভাবছিলামও না কোনো সময় যে এই ডাইলটা দেওয়ার কারণে তরকারিটা এত ভালো লাগবো। তো কষানো মশানো শেষের পরে একটু যে ঝোল দিয়ে দিছি, মানে পানি দিয়ে দিছি, দেখেন কালারটা এখন এত বেশি সুন্দর লাগতেছিল। আর এই তরকারিটা আমার এখনও মানে জিহ্বায় লাগিয়ে রয়েছে, এটা এত স্বাদ ছিল। তো এই পর্যায়ে আমি চিংড়ি মাছগুলোও কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা ছাড়া কিন্তু ভাল লাগে না। তো এখন শীতকাল যেহেতু ধনিয়া পাতাটা তো অ্যাভেলেবল, হ্যাঁ লেগে মানে একটু ধনিয়া পাতাও দিয়ে দিছি। তো এবার আমি তরকারিটা একটা বাটিতে সার্ভ করতেছি। দেখেন এটা মানে কি কমু, এই তরকারিটা এত বেশি মজা হয়েছে, এত বেশি মজা হয়েছে। তো যাদের বাসায় এরকম 4-5 রকমের তরকারি থাকে তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। ভালো লাগলে ভিডিওটা একটা শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে।